যেখানে সকাল আর সন্ধ্যা মিলে একাকার, নদীর ঢেউয়ের সঙ্গে বাজে হাঁকডাক, ভেসে আসে টাটকা মাছের গন্ধ। এ যেন জীবনের আরেক রূপ। ভোলার সবচেয়ে বড় মাছঘাট চরফ্যাশন সামরাজঘাট। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই ব্যস্ত বাজার। প্রতিদিন ভোরের আলো ফুটতেই নদীমুখে নৌকা ভিড়তে শুরু করে। জেলেরা নামায় ইলিশ, কোরাল, চিংড়ি, পাঙ্গাস আর রূপচাঁদার মতো নদীর নানা প্রজাতির মাছ। দূর দূরান্ত থেকে আসে ক্রেতা ও পাইকাররা। একজন দর হাঁকেন, আরেকজন দাম বাড়ান। চলতে থাকে হাঁকডাক, দর কষাকষি আর মাছ বিক্রির উৎসব। এই ঘাট শুধু মাছের বেচাকেনার জায়গা নয়, এ যেন ভোলার নদী পাড়ের মানুষের জীবিকা, গল্প আর সংগ্রামের প্রতিচ্ছবি। দিনের পর দিন, বছরের পর বছর এই ঘাটই সাক্ষী জেলেদের হাসি কান্নার। জোয়ার ভাটার মতোই ওঠানামা করে তাদের ভাগ্য। সন্ধ্যা নামলে আবার জমে ওঠে আরেক দফা বাজার। নদীর বুক জুড়ে আলো, নৌকার ইঞ্জিনের শব্দ আর হাটে বাজে সেই পরিচিত হাঁকডাক। এ যেন শুধু এক বাজার নয়, ভোলার নদীমাতৃক জীবনের এক জীবন্ত চিত্র, যেখানে প্রতিদিন ভেসে আসে নদীর দান আর বেঁচে থাকে মানুষের আশা আর পরিশ্রমের গল্প।
302, 50, 50, 50, 400, 400, 5000, 400, 5000, 400।
2100, 30, 30, 2100, 30, 30 টাকা, পাকা কথা।
ওই তো ওটার মধ্যে জাল শিলাম শুরু করে দিয়েছে।